وكان حقا علينا نصر المؤمنين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ তদবির নিয়ে হাজির হয়েছি। আজকে তদবিরটি বিষয়বস্তু হচ্ছে আমরা জিনের হাত কিভাবে কেটে দেব, কান কিভাবে কেটে দেব, পা কিভাবে কেটে দেব, বিভিন্ন জিনের অঙ্গহানি করবো কিভাবে শরীরে, এ সম্পর্কে আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা দেখি যে মুদাব্বির যখন জিনকে বিভিন্ন আয়াতের মাধ্যমে জোরপূর্বক রোগীর শরীরে হাজির করায়, হাজির করার পর জিন আটক করে জিনটার সঙ্গে কথোপকথন করতে হয়। তার সঙ্গে কথাবার্তা বলে জিনটাকে মুদাব্বির যখন রোগীর শরীর থেকে চিরকালের জন্য যেতে বলে, সে জিনটা যদি ভালো হয়, নিজের ভুল বুঝতে পারে, তাহলে সেই জিনটা রোগীর শরীর থেকে চলে যেতে চায়। পক্ষান্তরে একগুলো জিন আছে, এই জিনগুলো মুদাব্বিরের কথা শোনে না, রোগীর শরীর থেকে যেতে চায় না। সেই জিনগুলো অহংকার দাপটের সঙ্গে মুদাব্বিরের সঙ্গে চ্যালেঞ্জ ছড়িয়ে দেয়। এইরকম জিনগুলোকে আমরা কিভাবে শাস্তি দেব? জিনকে শাস্তি দেওয়া অনেক বিভিন্ন আয়াত আছে, যেমন ধরেন যে টয়লেটের পানি খাওয়ায় কিভাবে, এবং জিনকে আগুনে জ্বালিয়ে দেয় কিভাবে, জিনকে জিনের ক্ষত স্থানে মরিচের লঙ্কার কিভাবে দিবেন, বিভিন্নভাবে শাস্তি দেওয়া হয়। তার ভিতরে উল্লেখযোগ্য আজকে আলোচনা তো দিনই এরকম চাইলে জিন যখন রোগীর শরীর থেকে যেতে চায় না, মুদাব্বিরের ওপর হুঙ্কার দেয়, অহংকারের সঙ্গে বলে, মুদাব্বিরকে ভয় দেখায় যে আপনি যা পারেন করেন ইয়ে, এরকম ভাবে যখন মুদাব্বিরকে বলে, মুদাব্বির তখন কি করে, আল্লাহর কাছে সাহায্য চেয়ে বিভিন্ন আয়াতের মাধ্যমে জিনটাকে শাস্তি দেয়। এরকম ভাবে জিনরা কি করবেন, জিনকে শাস্তি দেওয়ার নিয়ত করে সূরা বাকারার
178 এবং 179 নম্বর আয়াত পাঠ করে হাতে তিনবার ফু দিবেন।
ফু দেওয়ার পর সঙ্গে সঙ্গে হাতটা ছুরি হয়ে যাবে। আপনি দেখবেন যে ওটা হাত, কিন্তু জিন তার চোখে ওটা ছুরি। তো আপনি কি করবেন, এই বলে নিয়ত করবেন যে আল্লাহ আমি অবাধ্য জিনের কান কাটতেছি, এভাবে বলে এভাবে কানে ইশারা করবেন। যেভাবে মানুষ ছুরি চালায় কাটে, ওইভাবে আপনি হাত চালিয়ে দিবেন। এরকম ছুরিটা দিয়ে আপনি হাতে এরকম দায়রা দিবেন জিনের, দেখবেন যে জিনের হাত কেটে গেছে। এরকম ভাবে জিনের যদি পা কাটতে চান, পা কাটতে পারবেন। এরপর জিনের যদি লজ্জাস্থান কাটতে চান, ইনশাআল্লাহ আপনি কাটতে পারবেন। এরকম ভাবে বিভিন্ন অঙ্গহানি তাকে করতে পারেন এবং জিনের চোখ অন্ধ করে দিতে পারেন। আপনি এই ছুরি দিয়ে জিনের চোখে ইশারা করবেন এবং আল্লাহর কাছে নিয়ত করবেন যে আমি জিনের ডান চোখটা অন্ধ করে দিতেছি, অথবা বাম চোখটা অন্ধ করে দিতেছি, অথবা দুইটা চোখে অন্ধ করে দিতেছি। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা আবার এমন ভাবে চোখে ঘোঁতা দিয়েন না যে রোগীর চোখটা যেন কানা না হয়। আপনারা চোখ থেকে হাত ফাঁকা রেখেই চোখ বরাবর এরকম করে আপনারা ঘোঁতা দেওয়ার মতো ইশারা করবেন, ইনশাআল্লাহ দেখবেন যে ওই জিনের চোখটা অন্ধ হয়ে গেছে। এরকম ভাবে আপনারা জিনের বিভিন্ন অঙ্গহানি করতে পারেন। তো সম্মানিত দিনী ভাই, আমি আয়াতটা পড়ে দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
يا أيها الذين آمنوا كتب عليكم القصاص في القتلى الحر بالحر والعبد بالعبد والأنثى بالأنثى فمن عفي له من أخيه شيء فاتباع بالمعروف وأداء إليه بإحسان ذلك تخفيف من ربكم ورحمة فمن اعتدى بعد ذلك فله عذاب أليم। এই আয়াতটি তিনবার পরে আপনি হাতে ফু দেবেন এবং হাত ইশারা করবেন তার কান এবং তার কানের কাছে গিয়ে হাত ইশারা করবেন, দেখবেন তার কান ইনশাআল্লাহ কাটা গেছে। এরকম হাতের কাছে দাঁড়িয়ে দেবেন, হাত কাটা যাবে, পার কাছে দাঁড়িয়ে করবেন, পা কাটা যাবে। লজ্জা স্থানে কাটার নিয়ত করেন তাহলে লজ্জা স্থানও ইনশাআল্লাহ তার কাটা যাবে। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, এই ছিল আজকের তদবির। আশা করি আপনারা সকলে তদবিরটি বুঝে ফেলেছেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা কি ধরনের তদবির পেতে চান, আমল পেতে চান, এটা কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।